হ্যাঁ, মজা আমার দিবিনি একটু। মুসা, মজা নেই। তোমার নাম কি? নতুন? আচ্ছা, খানা বন্ধ করে কও না, নাম কি? মজা নেই, মজা নেই রে। মজা হুজুর, মজা। জি, কিতা কিতা? নাম কি? মজা নেই। জোবাই, পাল্লাইছত না তো? পাল্লাইলে তো মজা হইল, ঠিক না? মজা মিষ্টি হয়েছে নি এটা রে? মজা। কালকে তোর এলাকাত গেছি তো, আবার যামু। মজা, মজা রে, কাঁচালে ছিলি। জি, কিতা? মজা, বরেন মজা, মজা। তে কান্দে, এখন কান্দিনি, কান্দিস না। রাব্বি, মজা নেই। তে লাল, আমও লাল, তেও লাল। এদিকে চা। মজা। নাম কি? মজা নেই। কিতা? কিতা? এদের মধ্যে কথাই না। আমি এদের যতদিন প্রশ্ন করছি, একবার আস্তে আস্তে কও। কিতা? মজা। কিতা? এরা আমার চিল্লে শেষ করতে না হুজুর। শেষ নেই। কিতা?
সেই স্বাদ।
আবার কও।
সেই স্বাদ।
আসো, লই যাও। আগে চাইয়া রাখছে। আইও, মুসা। ভুলে গেছে। ঠিক আছে, আইও, লই যাও। নাম কি? আগে থেকে চাইয়া রাখে। এখান থেকে টার্গেট করে ঠিক করতেছে। আয়ো, আয়ো। আসো। ইয়াসিন। নাম কিতা? নাম কি? ও, না, না, চিনি। ও। এরপর আসো। আসসালাম।
এরপর আসো। আসসালাম। এরপরে আসো। এই নাম কি? জোরে বলো। বল। সালাম। আসসালাম। এরপরে সালাম। এরপরে হ্যাঁ, ওর পরে যে ও আসো, আসো। হ্যাঁ, এরপরে একটু আসো। আসসালাম। আসসালাম। লও। আসসালাম। এরপরে আসো। লও। সালাম। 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 লও। আগে আগে গেছে। আর আছে রে? আর কেউ বাকি আছে? আর বাকি আছে? পড়তেছিল, পড়তেছিল। জলসা। আচ্ছা, অঙ্কালে খাইতো নি তারা? আমরা অনেক করে খাইবো। ঠিক আছে, খান সবাই, আমরা চিল্লা চিল্লা খান।
হুজুর শেষ করতাম।
খাইতে খাইতে হইব না, এমনি ছিলাম দেবো। দাও, এই শেষ করো না, করে লেছো। হ্যাঁ, আমরা আলগি দাও সবাই। আছে, আম আছে, আলগি দেনা রে মুসা, আলগি দেনা। মাদ্রাসার নাম বলো। কিচ্ছু বোঝা গেছে না।
তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা।
মাশাআল্লাহ, ঠিক আছে। এক দুই করে কইবা, তোমার নাম কও। ওই হুজুর আইছে, হুজুর তারা আমরা বাকি আছে। ওই দেখ বোরহানি কেমনে ধরছে ঝুলে, বোরহানেরটার লত আছে যে লেগা যে ধর সবাই সামনে, সবাই সামনে ধরো। তামিমের আমরা সুন্দর বেশি গ, এও সুন্দর, আমরাও সুন্দর। ওই জোবাইরের লইছে ছুট্টু, এ আছে ছিলে লইছ এই যে দাঁত দি ছুরির মতো। হ্যাঁ হ্যাঁ, নাম কি?
মোহাম্মদ আবু
হাফেজ সাহেব। নাম কি?
মোহাম্মদ
নাম কি? সুন্দর আলী।
মোহাম্মদ রবিউল।
রবিউল, হ্যাঁ সুন্দর। নাম কি তা? শুধু নীল হয়নি, আর নাই কিচ্ছু। কি দা?
মোহাম্মদ
হ্যাঁ
মোহাম্মদ আব্দুল।
মোহাম্মদ নাইম।
ওই নতুন কই, নাম কি তোমার? মোহাম্মদ। যাও তুমি এটা রেখে একটা লাল সে আমানো, যাও যাও, এটা রাখো, রেখে একটা লাল সে আমলো, লাল দেখে লো নিচের থেকে লেস। ওই আর কাম কার আম লাল হইছে না, ফালটান লাগবো নি কারোরটা? দেখো তোমারটা ফাল্টাই দেবো, কেউটা ফাল্টানো লাগবো নি? ও রাজিমেরটা রয়েছে, তে লালটা চাই রাখছে আগে রে। হাফেজ সাহেব শেষ শোনাইতেছেন? ঠিক আছে, মাশাআল্লাহ। সালাম দেও আবার। তোমারটা পাল্টাই দইব, পাল্টাই দইব, আসো রাখো, রেখে পাল্টাও, যাও। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, কুমিল্লা চকবাজার, নূরপুর চৌমুহনী, শাহপাড়া রোড।